Good afternoon friends, good afternoon এই কারণে বলছি কারণ ওই দেখো বারোটা বেজে গেছে। আমার ঘড়িতে ডট বারোটা পাঁচ বাজে, মানে এখন পাক্কা বারোটা বাজে। তাই গুড মর্নিং, শুভ দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। ঘরে সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিয়ে খেয়ে খেয়ে হাজব্যান্ড লাঞ্চ নিয়ে বেরিয়ে গেছে অফিসে। এদিকে ছেলেকেও স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট খাইয়ে একদম কমপ্লিট হয়ে গেছে সব। সেই ফাঁকে ফাঁকে রান্নাও করে নিয়েছি, করে ঠরে তারপরে রান্না পরিষ্কার করে স্নান করে পুজো দিতে বসেছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, একটু তো টাইম লাগবেই, আজকে বৃহস্পতিবার, তো একটু তো টাইম লাগবেই। পুজো দিয়ে এই তোমাদের সাথে আসলাম, কারণ পুজোর ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। তাই জন্য এলাম না, আগে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে মিনি ব্লগটা শুরু করব। তো এখন ডট বারোটা বাজে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ ডট বারোটা বাজে, বারোটা পাঁচ মানে আমার ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট আছে, তার মানে ডট বারোটা বাজে। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন ছেলেকে পুজো টুজো দিলাম, তোমাদের সাথে পুজোর ব্লগটা শেয়ার করব। তারপর ছেলেকে একটা ফল দেবো, বারোটার সময় একটা ফল দিই ছেলেকে, কারণ ছেলে তো কিচ্ছু খেতে চাইছে না, যেহেতু জ্বর থেকে উঠেছে, সমানে ঘ্যান ঘ্যান করছে, কিচ্ছু খেতে চাইছে না। খাবার দেখলে এমনি আমার ছেলে খাবারে দেখলেই বমি করে, মানে খাবার একবার মুখে দিলেই ওর বমি শুরু হয়ে যায়, সেখানে আরোই খাবার নিয়ে ভীষণ জ্বালাতন করছে। তাই চেষ্টা করছি একটু যদি জুসের মাধ্যমে যদি তরল জিনিস করে একটু খাইয়ে দেওয়া যায়, জোর জবরদস্তি ভুলিয়ে ভালিয়ে। তাই এখন একটা এই আপেলের জুস করে দেবো। এই যে আপেলটাকে আমি বের করে রেখে দিয়েছি, ফ্রিজ থেকে বের করে এখানে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে যেহেতু ওর ফল থাকে তো ঠান্ডা হয়ে থাকে ফ্রিজে, ওই জন্য ফ্রিজ থেকে বের করে আমি রেখে দিয়েছি। এদিকে অ্যাকোয়াগার্ডটা ভরে গেছে, বন্ধ করে দিলাম। তো চলো ব্লগটা দেখো, ঠাকুরের ব্লগটাকে শেয়ার করে নিই তোমাদের সাথে, তারপর দেখাবো আমি আজকে কি রান্না করলাম, মানে রেসিপি। আজকে একদম সিম্পল রান্না করেছি, কারণ রোজ রোজ হাজিরাবি ভালো লাগে না খেতে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি তো একটু জানোই তোমরা একটু মাছ মাংস ছাড়া ভালোবাসি খেতে। হ্যাঁ, ডিমটা আমার খুব ভালো লাগে, তবে মাছ মাংস আমার অতটাও ভালো লাগে না। তো কালকে যেহেতু মাছ হয়েছে ওই জন্য আজকে একদম হালকা রান্না করেছি, কারণ ছেলেও কিছু খেতে চাইছে না। এদিকে হাজব্যান্ডেরও তো ভীষণ জ্বরটা তো কমে গেছে, কিন্তু কাশিটা রয়েছে। ছেলেরও জ্বরটা কমে গেছে কিন্তু কাশিটা আছে, ঠান্ডা লাগাটা আছে, তাই হাজব্যান্ডও কিছু খেতে চাইছে না, তাই একদম সিম্পল রান্না করেছি আজকে। তো আগে দেখিয়ে নি তোমাদের পুজোর ব্লগ, তারপর দেখাবো রান্না। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আজকে বৃহস্পতিবারের পুজো, পুজো দেওয়া হয়ে গেছে, আমার সেবা দেওয়া হয়ে গেছে, তারপরই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট।
তো চলো এবার দেখে নিই। দেখো কিচেন পুরো পরিষ্কার, দেখতেই পাচ্ছ কিচেন একদম পরিষ্কার। তো চলো আজকে রান্নাটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখাই, এখানে ভাত আছে, এখানে ভাত করা আছে। আর এখানে কিছু না, এখানে রাত্রিবেলা একটু ভাজা করেছিলাম, কাঁকরোল চালের গুঁড়ো বেসন দিয়ে ভেজেছিলাম, তাই সেই কড়াইটা রয়ে গেছে, তেল ছিল তাই আর এসে করিনি। আর আজকে রান্না একদম সিম্পল করেছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এটা হচ্ছে আমার জন্য দুপুরবেলা রাখা আছে। এখানে আছে আলু পেঁপে দিয়ে একটা মাখা মাখা তরকারি ডালের সাথে খাওয়ার জন্য। আর এখানে রয়েছে চালতার চাটনি, এই রয়েছে চালতার চাটনি। এই আজকে সিম্পল মেনু একদম একবেলা, রাতেরটা আবার রাতে দেখা যাবে। আর এখন আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো ছেলের খাবারটা। ছেলে তো কিচ্ছু খেতে চাইছে না, তার মধ্যে মাছ একদমই খেতে চাইছে না, তাই ছেলেকে একটু মুসুরির ডাল, পেঁপে, আলু এই সমস্ত কিছু, আর অর্ধেকটা একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি মুখে যাতে স্বাদ আসে, ওই জন্য সমস্ত কিছু দিয়ে একটা সেদ্ধ বসিয়েছি। এই সেদ্ধটা খাবে। আর ডিম সিদ্ধ আলাদা করা আছে, ডিম সিদ্ধ, আর এর মধ্যে আছে মুসুরির ডাল, আলু আর পেঁপে, আর ডিম সিদ্ধটা আলাদা করে করে রেখে দিয়েছি। এই দিয়ে ছেলেকে আজকে খাওয়াবো দুই বেলা, কারণ ও কিচ্ছু খেতে চাইছে না, আর মাছ তো একদমই খেতে চাইছে না। আর এই হলো আমাদের আমাদের আজকে একদম সিম্পল মেনু। তো এটা ওইদিকে হোক, ততক্ষণে আমি ছেলেকে আপেলটা খাইয়ে নিই, বারোটা বেজে গেছে। চলো তো এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে, ছেলেকে আপেলটা খাইয়ে চলে এসেছি তোমাদের সাথে ব্লগটা শেষ করার জন্য। সাড়ে বারোটার মতন বাজে। এদিকে তো এটা বসিয়েছি, এটা তো হচ্ছে, এখনও হয়নি, আর হয়তো কিছুক্ষণ তাহলে মানে মেন হচ্ছে আলু পেঁপেটা সেদ্ধ হলেই নামিয়ে নেবো, ডালটা তো হয়েই যায় সেদ্ধ তাড়াতাড়ি। তো খাবে তো এখন তো বারোটার বারোটা পাঁচ নাগাদ আপেলটা খেলো ছেলে, ওই ধরো আবার একটা নাগাদ খাওয়াবো ছেলেকে, এক ঘন্টা বাদে খাওয়াবো, ততক্ষণ এটা হয়ে যাবে। এটা এই কারণে এখন বসালাম, কারণ সেদ্ধ জিনিসটা দেখবে একটু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা তো হয়ে গেলে ভালো লাগে না, তাই এটা সবার লাস্টে বসিয়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্টস করে পাশে থেকো। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে কোনো একদিন। চলো আজকের মতন টাটা।